হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে এখানে গরম দুধের মধ্যে আমি একটু লেবু দিয়ে ছানা কাটে নিলাম। তারপরে ছানাটাকে ভালো করে মেশ করলাম। তারপরে কড়াইতে একটু ঘি দিয়ে অল্প পরিমাণ দুধ দিয়ে ছানার গোলাটাকে দিয়ে ভালো করে ভাগাভাগি করে একটু নলেন গুড় ছড়িয়ে একটা সন্দেশ করে নিলাম। সন্দেশটা ঠান্ডা হলেই দেখতেই পাচ্ছ সন্দেশটাকে সুন্দর আকারে আমি বলের মতো গোল গোল করে নিলাম। বলো তো আজকে কি বানাতে চলেছি? জানি অনেকে বুঝতে পেরেছো বা অনেকে বুঝতে পারোনি, কিন্তু এখন বলবো না, এখন বললে টুইস্ট থাকবে না। দেখতেই পাচ্ছ ছানার বলগুলো আমার তৈরি হয়ে গেছে। তারপরে এখানে বাসমতি চালকে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই বাসমতি চালটাকে জল ঝরিয়ে নিলাম। তারপর একটা কড়াইতে ঘি দিয়ে ঘিটা গরম হলেই আমি দিয়ে দেব সুজি, আর সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। সুজিটা কিন্তু একবারে লাল লাল করে ভাজলে হবে না, অল্প একটু নাড়াচাড়া করে জল দিয়ে সুজিটাকে শুক্ষা শুক্ষা করে নিতে হবে। দেখতেই পাচ্ছ সুজিটা একবারে শুকিয়ে গেলে এরকম নাড়াচাড়া করে আমি নামিয়ে নিয়ে ভালো করে দাবাদাবি করে নেব। সুজিটাকে ভালো করে মেশ করতে হবে, তাহলে সুজিটা নরম হবে। মেশ করা কম হয়ে গেলে সুজিটা কিন্তু শক্ত হয়ে যাবে। তারপরে সুজিটাকে লম্বা করে আমি গোল গোল আকারে কেটে নেব লিচির মতো। তারপরে হাতের সাহায্যে একটু টিপে বাটির আকারে তৈরি করে নেব। এই বাটিটার মধ্যে আমি দেব এই ছানার পুরটা। ছানার পুরটা দিয়েই কিন্তু ভালো করে মুখটা মুড়িয়ে নিতে হবে, যাতে ছানার পুরটা কোনো রকম বাইরে বেরিয়ে না থাকে। ভালো করে ছানার পুরটাকে এরকম ভরে প্রত্যেকটা গোলার মধ্যে এরকম বাটির আকার করে সুন্দর করে একটা করে ছানার গোলা দিতে হবে। সেরকম সমানে তোমরা একটা করে মানে সুজির লিচিটা কেটে নেবে, যতটা সন্দেশে গোলা রয়েছে ততটা গোলা লিচি মানে সুজির লিচিও কেটে নেবে। মুখটা যদি একটু ফাটা ফাটা হয়ে যায় সেখানে একটু জল লাগিয়ে ভালো করে ম্যাশ করে গোল গোল করে নেবে। এই গোলের মানে সুজি আর সন্দেশের যে গোলাটা, এটাকে সুন্দর করে বাসমতি চালের সঙ্গে মিশিয়ে দিতে হবে। বাসমতি চালের সঙ্গে মিশিয়ে একটা একটা করে এইরকম যে সাদা যে ঝুড়িগুলো হয় সেই ঝুড়ি বা থালার মধ্যে, মানে সাদা ঝুড়ি বা থালার মধ্যে এরকম করে সাজিয়ে গরম জলের উপরে ভাপাতে বসিয়ে দিতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকনা মেরে রেখে দিতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনা খুললেই দেখতে পাবে আমার যে রাইসগুলো একেবারে ফুটে উঠেছে। ফলো তো দেখে কী হয়েছে, আমি তৈরি করে নিয়েছি কদম, আর এখানে রয়েছে ক্ষীর তৈরি করার জন্য দুধ। তাহলে কি হলো, আজকে কি বানাচ্ছি? হুম, ক্ষীর কদম। আজকে আমি বানাতে চলেছি ক্ষীর কদম। গরম দুধটা ফুটে উঠলেই সঙ্গে দিয়ে দেবো গুঁড়ো দুধটা। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে কিন্তু গুলিয়ে নিতে হবে, নাহলে কিন্তু গোটা গোটা থেকে যাবে মানে পাউডার দুধটা। তারপরে এখানে দিয়ে দিলাম বাতাসা। তোমরা চাইলে চিনি বা গুড় যেটা খুশি ব্যবহার করতে পারো। এখানে বাতাসা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কাজু কিশমিশ মিশিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ একেবারে মাখো মাখো যখন হয়ে যাবে, ফুটে আসবে, দুধটা অনেকটা কমে আসবে, এরকম লালচে কালারে একটা হয়ে আসবে, তখনই এই দুধটাকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে এই কদমের উপরে। উফ, কদমটাকে দেখতে যা হয়েছে না কি গো!
তোমাদের গাছে কদম ফুটেছে তো? কদমের কিছু একটা মিশিং যাচ্ছে, তার জন্য ভাবলাম চলো এই কদমটাকে আরও সুন্দর করার জন্য একটা জিনিস ব্যবহার করতে হবে, তবেই তো কদম ফুলটা আরও প্রস্ফুটিত হবে। আগে আমি দিয়ে দিলাম ক্ষীরটা সুন্দর করে উপর থেকে ছড়িয়ে, তারপরে দিলাম ফুড কালার। তোমরা চাইলে এখানে কেশরও ব্যবহার করতে পারো। যখনই কেশরের উপরে দুধটা পড়বে, মানে ক্ষীরটা পড়বে, তখনই কিন্তু কেশরের রঙটা আলাদা হয়ে যাবে। তাই আমি কেশর ছাড়াই এই সুন্দর কদমটা বানিয়ে ফেললাম ফুড কালার দিয়ে। বলো তো কেমন হয়েছে? শুধু দেখলে হবে না, বলো বলো, জিভে জল আসলো তো? বুঝেছি, জিভে জল সবারই চলে এসছে। এখানে আমার কদম রেডি, মানে ক্ষীর কদম রেডি। তাহলে তোমরা দাঁড়িয়ে আছো কেন? ঝটপট তো রেসিপিটা দেখে নিয়েছো, টপাটপ বাড়িতে যাও আর বাড়ির সবার জন্য ঝপাঝপ এই রেসিপিটা বানিয়ে ফেলো। ক্ষীর কদম দেখতে যাকে এত সুন্দর, তাকে খেতে কেমন হয়েছে টেস্ট করে দেখা যাক বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমার ক্ষীর কদমগুলো, মানে কদমগুলো একেবারে ফুটে উঠেছে। আর আমি একটু সন্দেশ ভেঙে ভেঙে নিচ্ছি ভেতর থেকে। উফ, কি বলবো তোমাদের, দেখেই তো জিভে জল চলে এসছে। সত্যি কথা বলতে এত সুন্দর ক্ষীর কদম নিজের হাতে বানিয়ে কি প্রশংসা করি বলো তো, হয়েছিল না একেবারে ফাটাফাটি। তাই মন চাইছে একবার নয় বারবার খেতে। তাই আমি তো বারবার খেতে চলে আসলাম। আমার হাতে রয়েছে প্লেট ভর্তি ক্ষীর কদম, তোমরাও তাড়াতাড়ি বাড়িয়ে বানিয়ে ফেলো। আর আমি এখন যাই, পরে দেখা হবে।